আজকে আমরা বার্নোলি সমীকরণের সমাধান নিয়ে আলোচনা করব। একটা প্রশ্ন দেওয়া আছে, সমাধান করো dy ভাগ dx plus y ভাগ x is equal to y square ভাগ x square। এটা সমাধান করতে হবে। প্রথমে আমরা লিখব দেওয়া আছে, ইকুয়েশনটা পুরোটাকে আমরা তুলব। এবার একে একটু সাজিয়ে লিখব। কি লিখবো? dy ভাগ dx plus ওয়াইটা বাইরে রাখবো 1 ভাগ x into y is equal to y স্কোয়ারটা বাইরে রাখবো 1 ভাগ x square into y square, এটা আমরা লিখব। তারপর লিখব যা বার্নোলির সমীকরণ dy ভাগ dx plus py is equal to q y to the power n আকারের। এবার সমীকরণটা আগে তুলব। এবার আমরা কি করব, এই যে ওয়াই স্কোয়ার দ্বারা ভাগ করব, কারণ বার্নোলি সমীকরণে ওয়াইয়ের উপর যা পাওয়ার থাকে সেটা দ্বারা ভাগ করতে হয়। সাইড নোটে লিখবো ওয়াই স্কোয়ার দ্বারা ভাগ করে। তাহলে আমরা কত পাই ভাগ করলে, এখানে যে কিছু নাই মানে কি ওয়ান, তাহলে ওয়ান ভাগ ওয়াই স্কোয়ার ইন্টু ডিওয়াই ভাগ ডিএক্স প্লাস এখানে ওয়াই ওয়াই কাটা যায়, তাহলে থাকে শুধু ওয়াই, ওয়ান ভাগ এক্স ইন্টু ওয়ান ভাগ y is equal to y square y square কাটা যায়, থাকে ওয়ান ভাগ এক্স স্কোয়ার, এটা থাকে। এবং এটাকে আমরা কি করব, এক নং সমীকরণ দেব। এবার আমরা এক নং সমীকরণ পেয়ে গেলাম। এবারে যে এখানে ওয়ান ভাগ ওয়াই, একে আমরা লিখব ধরি ওয়ান ভাগ y is equal to v। এবার একে কি করব আমরা, এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করবো বা ডিডিএক্স করবো। সাইড নোটে লিখবো এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করে। এবার এখানে এটা তো এক্স আর এখানে ওয়াই, তাহলে এখানে ওয়াই এর সাপেক্ষে অন্তরীকরণ করতে হবে ডিডি ওয়াই অফ ওয়ান ভাগ ওয়াই, আর এখানে লিখবো ডিওয়াই ভাগ ডিএক্স, তাহলে ডিওয়াই ডিওয়াই কাটা গেলে আবার আগের পর্যায়ে চলে যায়। আর একে অন্তরীকরণ করলে কত পাওয়া যায়, ডিবি ভাগ ডিএক্স, এটা পাওয়া যায়। এবার একে যদি অন্তরীকরণ করি কত পাই, মাইনাস ওয়ান ভাগ ওয়াই স্কোয়ার ডিওয়াই ভাগ dx is equal to dv ভাগ ডিএক্স, এটা আমরা পেয়ে গেলাম। এবার কি করলাম, এই মাইনাসটা ওই পাশে গুণ হয়ে গেল। এবার আমরা এটা পেয়ে গেলাম। এবার এটা আমরা পেলাম। এবার লিখব এক নং সমীকরণে এই মান বসিয়ে পাই, এটার মান আমরা বসাবো। এক নং সমীকরণ কী ছিল, এই যে এটা ছিল। এবার এই যে এই অংশের মান ওয়ান ভাগ ওয়াই স্কোয়ার ইন্টু ডিওয়াই ভাগ ডিএক্স, এটার মান কি, মাইনাস ডিবি ভাগ ডিএক্স, এটা আমরা এখানে বসাবো, আর বাকিগুলো যা আছে তাই থাকবে। এবার আমরা কি করব, এখানে ওয়ান ভাগ ওয়াই এটার মান কি ভি ধরেছিলাম, এই জন্য এটা বদলে ভি বসাবো। এবং কি করব, এটা এখানে এই যে মাইনাস মাইনাস দ্বারা এখানে কি করব, গুণ করে দেব, আর সাইড নোটে লিখব মাইনাস ওয়ান দ্বারা গুণ করে, এটা আমরা পেয়ে গেলাম। ফাইনালি আমরা এটা পেলাম। এবার লিখব যা ডিবি ভাগ dx plus PB is equal to q আকারের, যেখানে এই যে মাইনাস ওয়ান ভাগ এক্স একে আমরা পি ধরে নেব এবং এই যে মাইনাস ওয়ান ভাগ এক্স স্কোয়ার একে আমরা কি ধরে নেব, কিউ ধরে নেব। এবার লিখব এখন সমাকলনীয় গুণক ইফ বা integrating factor is equal to e to the power integration of p dx, এটা করব। তাহলে e to the power integration of p এর মান কি, মাইনাস ওয়ান ভাগ এক্স মাইনাস ওয়ান ভাগ এক্স ডিএক্স। এবার মাইনাসটা আমরা বাইরে রাখবো, আর ইন্টিগ্রেশন অফ ওয়ান ভাগ এক্স ডিএক্স এটা করলে কত পাই আমরা, লন এক্স। আর আমরা জানি লনের আগে কিছু থাকলে কি সেটা পাওয়ার হিসেবে চলে যায়, তাহলে e to the power ln x to the power minus one.
এটা পাওয়া যায়। এবার আমরা জানি যে ই এর পর যদি কোনো লন থাকে তাহলে লনের পর যা থাকে তাই হয়ে যায়, তাহলে x to the power minus one, R x to the power minus one মানে কি ওয়ান ভাগ এক্স, এটা পাওয়া যায়। এবার লিখবো সুতরাং নির্ণেয় সাধারণ সমাধান v e to the power integration of p dx is equal to integration of q e to the power integration of p dx dx plus c। এবার লিখবো ভি ইন্টু আর এটা কত পেয়েছি আমরা সমাকলনীয় গুণক ওয়ান ভাগ x is equal to R Q এর মান কি মাইনাস ওয়ান ভাগ এক্স স্কোয়ার ইন্টু ওয়ান ভাগ এক্স ডিএক্স প্লাস সি, এটা পেলাম। এবার ওয়াই এর মান কি ওয়ান ভাগ ভি এর মান ওয়ান ভাগ ওয়াই আর এখানে ওয়ান ভাগ x is equal to minus আর এটা গুণ করলে কত পাওয়া যায় ওয়ান ভাগ x cube dx plus c, এটা আমরা পেলাম। এবার এটা গুণ করবো ওয়ান ভাগ x y is equal to minus integration of x to the power minus three dx plus c, এটা আমরা পেয়ে গেলাম। এবার আমরা এটা কত পাই ওয়ান ভাগ x y is equal to আর একে যদি আমরা সমাকলন করি কত পাই minus x to the power minus three plus one minus three plus one plus c, কারণ কি x to the power n, x to the power n plus one ভাগ এন প্লাস ওয়ান, এই সূত্র আমরা প্রয়োগ করলাম। এবার কত পাই ওয়ান ভাগ x y is equal to minus x to the power minus two ভাগ মাইনাস টু, আর একটা ধ্রুবক নেব যেহেতু সবগুলো টু আসছে, সি ভাগ টু, এটা পেলাম আমরা। এবার কত ওয়ান ভাগ x y is equal to এখানে মাইনাস কি x to the power minus two আর এখানে মাইনাস মাইনাস কি প্লাস হয়ে যায়, তাহলে x to the power minus two ভাগ টু প্লাস সি ভাগ টু। এবার কি করবো আমরা ওয়ান ভাগ এক্স ওয়াই আর এখানে হাফটা বাইরে রাখবো, ওয়ান ভাগ two x to the power minus two plus c ভাগ টু আমরা পেয়ে গেলাম। এবার কি করব ওয়ান ভাগ x y is equal to one ভাগ two R x to the power minus two মানে কি ওয়ান ভাগ এক্স স্কোয়ার প্লাস সি ভাগ টু, এটা আমরা পেয়ে গেলাম। এবার কি করব আমরা এটাকে একটু সাজিয়ে লিখবো ওয়ান ভাগ x y is equal to এটা গুণ করে দেবো ওয়ান ভাগ two x square plus c ভাগ টু, এটা আমরা পেয়ে গেলাম। এবার কি করবো এখানে লসাগু করবো ওয়ান ভাগ x y is equal to two x square, লসাগু করলে কত পাওয়া যায় ওয়ান ভাগ সি এক্স স্কোয়ার, এটা পাওয়া যায়। এবার এক্স দ্বারা গুণ করবো ওয়ান ভাগ এক y is equal to one plus c x square ভাগ টু এক্স, কী করলাম ওয়ান ভাগ এক্স দ্বারা গুণ করে। এবার কি করবো আর গুণন করব, তাহলে এটা কত পাই আর গুণন করলে এই যে টু এক্স আর এখানে ওয়াই দ্বারা গুণ করবো y into one one plus c x square, এটা গুণ করব। এবার তাহলে ফাইনালি আমরা কত পেলাম two x is equal to y into one plus c x square. তাহলে এটি হলো বার্নোলি সমীকরণের সমাধান।